চলো বন্ধুরা, তোমাদের আজকে আমার পার্লারে কতটা কাজ এগোলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। আগের দিন তোমরা ভিডিওতে দেখেছো কত অবধি আমার যে salon হচ্ছে সেখানে কাজ চলছিল, সেটা তোমরা দেখেছো আগের ভিডিওতে। তো চলো আজকে লাইটিং লাগানোর পর কতটা কীরকম লাগছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্টে তোমরা দেখতে পেয়েছো এখানে যে আমি ঢুকছি, আর এই যেখানটা আমি তোমাদের হাত দিয়ে দেখাচ্ছি এই ওয়ালটা হবে আমার নাম, মানে আমার লোগো থাকবে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ ফল সিলিংয়ের কাজটা এরকমভাবে করা হয়েছে। আর লাইটিংও সব সেট আপ আজকের মধ্যে কমপ্লিট হয়ে গেছে। এবার চলো, এখনও কিন্তু এখানে অনেক কাজ বাকি, মোটামুটি এখনও কিন্তু মিরর লাগানো হয়নি, সব লাইটিংয়ের যা সমস্ত কাজ ছিল সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। আর খুব তাড়াতাড়ি কিন্তু আমার এই পার্লারটা ওপেন হচ্ছে দিল্লি রোডে। তোমরা সমস্ত কিছু আপডেট পাবে আস্তে আস্তে। কিছু কাজ এখনও কিন্তু বাকি আছে যেটা তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। আর এখানে তোমরা দেখতে, আমি কিছুতেই বুঝতে পারছিলাম না যে কোনটা কিসের লাইট, যেহেতু আজকেই কিন্তু সবটা করেছে। সো আমি এবার যে আমাদের লাইটের দাদা আছে, মানে সৌমেনকে আমি ডাকবো, ওকে ডেকে কিন্তু আমি জিজ্ঞাসা করবো যে কোথায় কি লাইট। আমি কিছুই বুঝতে পারছিলাম না, কারণ এইখানে ফ্লোরে কিন্তু অনেক লাইট আছে, অনেক লাইট। তো লাইটের ব্যাপারটা আমার আস্তে আস্তে কিন্তু বুঝতে সময় লাগবে। তো আমি সৌমেনকে ডেকে একটু বললাম যে কীভাবে কি লাইটটা ঠিক করে সেটা একটু সুইচটা ঠিক করে দেখে দিতে। আর তোমাদের কীরকম পছন্দ হলো এই জায়গাটা, তোমাদেরকে পরে আবার ঘুরে দেখাবো কতটা কি কাজ হয়েছে। আর এখানে দেখো যে ফল সিলিংয়ে যে লাইটটা লাগানো হয়েছে, আর সেটা কিন্তু চেঞ্জ হবে কালারটা এইভাবে। যদি সব লাইটগুলো বন্ধ হয়ে যায় তাহলে এরকম একটা কালার আসবে। আর নর্মালি সবসময় তো তোমরা দেখতেই পাচ্ছ হোয়াইট কালারটা যখন দেওয়া হচ্ছে তখন কিন্তু বোঝা যাচ্ছে না, বাট অন্ধকার করলে কিন্তু এই লাইটগুলো বেশ বোঝা যাচ্ছে। আর আমার ভীষণ পছন্দ হয়েছে সবটা ডেকোরেশন হওয়ার পর। তো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে এটা কোথায় হয়েছে, এটা দিল্লি রোডে, দিল্লি রোড সিগন্যালের কাছে। তো যারা মোটামুটি দিল্লি রোড বা সুগন্ধার কাছাকাছি থাকো তারা কিন্তু সবাই চেনো এই জায়গাটা।
তো তোমাদের কিন্তু সবটা আপডেট আমি দিতে থাকবো আস্তে আস্তে যতটা আমি এগোবো। তো খুব তাড়াতাড়ি কিন্তু আমার এখানটা ওপেন হবে, তো তোমরা ওয়েট করো, আর একটু কিছুদিন ওয়েট করো, সবটা আসতে চলেছে। তো টাটা আজকের মতন ভিডিওটা।